কমিউনিজম যদি বাস্তবের রূপ পেয়ে থাকে, তা প্রথম হয়েছিল লেনিনের হাতেই। শেষ জীবনে Lenin নিজেরই বানানো ব্যবস্থা দেখে চিন্তিত হন। তিনি স্তালিনের উত্থান দেখে ভয় পান। শেষ পর্যন্ত বিজয় হয় রেড আর্মির এবং Soviet Union এর জন্ম হয় চূড়ান্তভাবে। 1917 সালের শীত, সেন্ট পিটার্সবার্গের রাস্তায় কাঁপছে মানুষ। তারা ঠান্ডায় কাঁপছে না, ক্ষুধায় কাঁপছে। বিপ্লবের আগুন তখন জমে থাকা বরফের নিচে গোপনে পুড়ছিল, আর ইতিহাস অপেক্ষা করছিল তার সবচেয়ে নাটকীয় মোড়ের জন্য। এই গল্প শুধু এক মানুষ লেনিনের নয়, এই গল্প এক সাম্রাজ্যের পতন, এক জাতির জাগরণ আর কমিউনিজম নামক এক নতুন চিন্তার জন্ম। 19 শতকের রাশিয়া ছিল এক সামন্তবাদী সমাজ। শাসক ছিল জার, রাশিয়ার রাজা। অত্যাচার, সেন্সারশিপ, জোর করে ক্ষেতমজুরদের কাজ করানো, এই ছিল শাসনের রীতি। মানুষের কোনো মৌলিক অধিকার ছিল না। 1861 সালে দাসপ্রথা নিষিদ্ধ হলেও গরিব শ্রমিক ও কৃষকদের জীবনে কোনো পরিবর্তন আসেনি। 1891 সালে ভয়াবহ দুর্ভিক্ষে লাখ লাখ মানুষ মারা যায়, কিন্তু জার তখন প্যারিসের রাজকীয় নাচের আসরে ব্যস্ত। 1905 সালে রাশিয়ায় ব্যাপক কৃষক ও শ্রমিক আন্দোলন শুরু হয়। এর ফলে রাজতন্ত্র প্রথমবার কেঁপে ওঠে। জার নিকোলাস II ঘোষণা করেন, আমি জনগণের প্রতিনিধিদের নিয়ে একটি সংসদ তৈরি করব, যেখানে আইন পাশ হবে, অর্থাৎ গণতন্ত্রের প্রথম ধাপ। এই সংসদকেই বলা হয় ডুমা, কিন্তু তা ছিল কাগুজে, ক্ষমতাহীন। 1887 সাল লেনিনের বড় ভাই আলেকজান্ডারকে ফাঁসিতে ঝোলানো হয়। অপরাধ, সে নাকি রাজাকে হত্যা করতে চেয়েছিল। তখন ভ্লাদিমির Lenin ছিল মাত্র 17 বছরের কিশোর। এই ঘটনা লেনিনের মনে গভীর প্রভাব ফেলে। Lenin পড়াশুনো শেষ করে আইনজীবী হন, কিন্তু দিনের শেষে তিনি হয়ে ওঠেন এক বিপ্লবী। 1895 সালে Lenin গ্রেপ্তার হন এবং সাইবেরিয়ায় নির্বাসিত হন। সেখানেই তিনি লেখেন তার বিখ্যাত বই What is to be done. 1900 সালে মুক্তি পেয়ে Lenin রাশিয়া ছাড়েন, সুইজারল্যান্ড, ফ্রান্স, অস্ট্রিয়া আর শেষে জার্মানিতে।
জার্মানিতে গিয়ে তিনি তৈরি করেন ইস্কারা নামে একটি পত্রিকা, যার অর্থ হল স্পার্ক বা আগুনের ফুলকি। 1903 সারা ইউরোপে ছড়িয়ে থাকা রুশ বিপ্লবীরা একত্রিত হচ্ছিল নতুন ভবিষ্যতের স্বপ্নে। এই সময় পার্টির লেনিনের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েন আরেক নেতৃস্থানীয় বিপ্লবী জুলিয়াস মার্তভ। দুজনেই চেয়েছিলেন বিপ্লব, কিন্তু ভিন্ন পথে। Lenin চাইতেন পার্টি হোক ছোট, কঠোর, শৃঙ্খলাবদ্ধ ও পেশাদার বিপ্লবীদের দল। অন্যদিকে মার্তভ চাইতেন সবার জন্য উন্মুক্ত গণতান্ত্রিক সংগঠন। এই মতপার্থক্যেই জন্ম নেয় দুই শিবির। বলশেভিক নেতৃত্ব দেন Lenin, মেনশেভিক নেতৃত্ব দেন মার্তভ। ইতিহাসের এক অদ্ভুত পরিহাস, শুরুর ভোটে বলশেভিকরা সংখ্যাগরিষ্ঠ ছিল না, তবুও তারাই হয়ে উঠল ভবিষ্যতের বিজয়ী। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে। রাশিয়া, ইংল্যান্ড ও ফ্রান্স এক পক্ষে আর জার্মানি, অস্ট্রিয়া, তুরস্ক অন্য পক্ষে। জার্মানি বুঝেছিল যদি রাশিয়ায় বিপ্লব হয় তাহলে রাশিয়া যুদ্ধ থেকে বেরিয়ে যাবে, তখন যুদ্ধ হবে কেবল পশ্চিম ফ্রন্টে। ম্যাপ দেখলেই বুঝতে পারবেন, জার্মানির পশ্চিম দিকে ফ্রান্স আর ব্রিটেন, পূর্ব দিকে রাশিয়া। জার্মানির গোয়েন্দারা লেনিনকে নিরাপদে জার্মানি থেকে রাশিয়ায় পাঠায়। এই জন্য ইতিহাসের সবচেয়ে বড় বিপরীতমুখী সিদ্ধান্ত। জার্মান তখন নিজেও কমিউনিস্ট বিরোধী, আর সেই জার্মান নিজের শত্রুকে পাঠাচ্ছে অন্য শত্রুকে দুর্বল করতে। মার্চ মাস 1917, রাশিয়ার পেট্রোগ্রাড শহর, জার নিকোলাস ক্লাবের উষ্ণ পরিবেশে বাস করছেন, আর বাইরে হাজার হাজার ক্ষুধার্ত নারী পুরুষ রাস্তায়। প্রথম বিশ্বযুদ্ধের কারণে সারা দেশে খাদ্যদ্রব্যের অভাব, সৈন্যদের বেতন নেই, রাজা ব্যর্থ, শ্রমিকরা ধর্মঘট করছে, সেনারা বিদ্রোহ করছে, নারীরা রাস্তায় নেমে এসেছে রুটি চাই বলে। হ্যাঁ, এই বিপ্লব শুরু হয়েছিল নারীদের হাত ধরে, কারণ বেশিরভাগ পুরুষ ছিল যুদ্ধক্ষেত্রে। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। শীতের মধ্যে কারখানার নারী শ্রমিকরা কাজ ফেলে রাস্তায় নামে। আর্মি প্রথমে গুলি চালায়, কিন্তু পরের দিন সেই একই সেনারা নিজেদের বন্দুক ঘুরিয়ে ফেলে। তারা আর রাজাকে নয়, রুটি চাওয়া মানুষদের পাশে দাঁড়ায়। এই ছিল ফেব্রুয়ারির বিপ্লব। কোনো দল নয়, কোনো একনায়ক নয়, একটি ক্ষুধার্ত জাতির চিৎকার যা শেষমেশ রাশিয়ার রাজতন্ত্রকে গুঁড়িয়ে দেয়। 1905 সালে গঠিত ডুমা নিজের হাতে অস্থায়ী সরকার গঠন করে।
তারা জার নিকোলাসকে পদত্যাগ করতে বাধ্য করে। কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। ক্ষমতায় থাকা অস্থায়ী সরকারও যুদ্ধ বন্ধ করেনি। মানুষ চায় শান্তি, সরকার চায় সম্মান। এই বিভাজনের মাঝে জার্মান ট্রেন থেকে নামেন Lenin. তার মুখে একটাই কথা, পিস, ল্যান্ড অ্যান্ড ব্রেড। এখানে একটা মজাদার তথ্য দিয়ে রাখি, রাশিয়ার ফেব্রুয়ারি বিপ্লব আসলে মার্চ মাসের ঘটনা। কারণ হলো ক্যালেন্ডার বিভেদ। রাশিয়ায় তখন জুলিয়ান ক্যালেন্ডার ব্যবহৃত হতো, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার থেকে ১৩ দিন পিছিয়ে ছিল। রাশিয়ার হিসেবে ২৩শে ফেব্রুয়ারি ১৯১৭ আর পশ্চিম বিশ্বের হিসেবে ৮ই মার্চ ১৯১৭। এই কারণে এই বিপ্লবের নাম ফেব্রুয়ারি বিপ্লব, যদিও পশ্চিমা ক্যালেন্ডারে তা মার্চ মাসে ঘটেছিল। একই রকমভাবে অক্টোবর বিপ্লবও আসলে নভেম্বর মাসের ঘটনা। Lenin, ট্রস্কি ও বলশেভিক দল রাজপথে নামে। অক্টোবর মাসে তারা অস্থায়ী সরকারকে সরিয়ে দেয়। প্রথমবারের মতো একটি রাষ্ট্র সোভিয়েত রাশিয়া, যা তৈরি হলো শ্রমিকদের হাতে, কৃষকদের সমর্থনে। Lenin ঘোষণা করেন, যুদ্ধ থেকে রাশিয়া বেরিয়ে যাবে, জমি কৃষকদের, কারখানা শ্রমিকদের। এই ছিল কমিউনিজমের প্রথম বাস্তব রূপ। অক্টোবর বিপ্লবের পর লেনিনের সামনে একটা প্রশ্ন ছিল, ক্ষমতা কি সবার হাতে ছড়িয়ে দেওয়া উচিত নাকি কেন্দ্রীভূত রাখা উচিত? Lenin বেছে নেন dictatorship of the proletariat. Proletariat অর্থাৎ সর্বহারার দল, যাদের হাতেই সমস্ত ক্ষমতা থাকা উচিত। তিনি বিশ্বাস করতেন, যতক্ষণ না সমাজ শ্রেণীহীন হয় ততক্ষণ গণতন্ত্র মানেই ধনীদের হাতিয়ার। ১৯১৮ সালে রাশিয়ার গণভোটে গঠিত কনস্টিটিউট অ্যাসেম্বলিতে নির্বাচনে বলশেভিকরা হারল। লোকেরা তাদের ভোট দেয়নি, কিন্তু Lenin ঘোষণা করেন, এই গণতন্ত্র পুঁজিবাদীদের ধোঁকা, আমরা একে মানি না। তিনি সেই গণতান্ত্রিক পরিষদ বাতিল করে দেন আর বলশেভিক দল এককভাবে রাশিয়ায় শাসন শুরু করল। বলশেভিকদের বিরোধিতা করল এক বিরাট দল, হোয়াইট গার্ড, যাদের পেছনে ছিল বিদেশি শক্তি, ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা, যারা চাইছিল রাশিয়া জার্মানির সাথে যুদ্ধ চালিয়ে যাক আর কমিউনিস্ট বিচারধারা যেন ক্ষমতাচ্যুত হয়। এরা রাজতন্ত্র সমর্থক, পুঁজিবাদী পুরনো অভিজাত শ্রেণী।
বিপরীতে ছিল রেড আর্মি, শ্রমিক, কৃষক, সৈন্য মিলে গড়া বাহিনী। কমিউনিজম তখন আর শুধু আদর্শ ছিল না, এটি ছিল রক্ত, বন্দুক আর গোপন পুলিশ। Lenin গঠন করেন চেক, এক ভয়ঙ্কর গোপন পুলিশ বাহিনী। তাদের কাজ ছিল যে বিপ্লবের বিরুদ্ধে তাকে হত্যা করা। শ্রেণীশত্রু, ধনী কৃষক, পুরনো অফিসার, এমনকি সন্দেহভাজন বিপক্ষকেও ফায়ারিং স্কোয়াডে দাঁড় করানো হয়েছিল। শুরু হয় গৃহযুদ্ধ, রেড ভার্সেস হোয়াইট। এই রক্তক্ষয়ী গৃহযুদ্ধে লাখ লাখ মানুষ মারা যায়। শেষ পর্যন্ত বিজয় হয় রেড আর্মির এবং Soviet Union এর জন্ম হয় চূড়ান্তভাবে। শেষ জীবনে Lenin নিজেরই বানানো ব্যবস্থা দেখে চিন্তিত হন। তিনি স্তালিনের উত্থান দেখে ভয় পান। Lenin বলেন, স্তালিনের হাতে সীমাহীন ক্ষমতা, আর তার ব্যবহার নিয়ে আমার সন্দেহ আছে। তিনি চেয়েছিলেন কমিউনিজমের ক্ষমতা থাক শ্রমিকদের হাতে, পার্টির নয়। কিন্তু তখন সব কিছু বেরিয়ে গেছে তার হাত থেকে। ইতিহাসের নির্মমতা এখানেই 1922 সালে Lenin বারবার স্ট্রোকে ভুগতে থাকেন। তিনি দেখে যাচ্ছিলেন তার পরবর্তী উত্তরসূরি স্তালিনকে, যিনি একেবারেই অন্যরকম একজন মানুষ। Lenin উইলে লিখেন, স্তালিনকে সরিয়ে দেওয়া উচিত, কারণ সে খুব ক্ষমতালোভী। Lenin মারা যান 1924 সালে, আর স্তালিন ইতিহাসের নিয়ন্ত্রণ নেয়। Lenin ইতিহাসে কি রেখে গেছেন? এক বিপ্লবের আগুন নাকি এক স্বৈরাচারী ইতিহাস? তিনি চেয়েছিলেন মানুষ হোক মুক্ত, কিন্তু সেই মুক্তির জন্য তিনি নিয়েছিলেন অসীম ক্ষমতা, যা পরে রূপ নিয়েছিল কঠোর একনায়কত্বে। তবুও ইতিহাস তাকে মনে রাখে, কারণ কমিউনিজম যদি বাস্তবের রূপ পেয়ে থাকে তা প্রথম হয়েছিল লেনিনের হাতেই। তারপর তা ইতিহাস কিউবা, চীন, ভিয়েতনাম, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। কোথাও সফল হয়, কোথাও বিফল। ভারতেও এর প্রভাব পড়ে। এ নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি। ভারতবর্ষের সেই সময় অনেক নেতা যেমন জওহরলাল নেহরু, নেতাজি সুভাষচন্দ্র বসুকে কংগ্রেসের মধ্যে বামপন্থী নেতা হিসেবে দেখা হতো। ভগৎ সিং নিজেকে কমরেড বলতেন, আবার সেই সময় এর সমালোচকও ছিল। ইতিহাস কখনো সমান ও সমান্তরাল হয় না। আপনাদের সামনে তুলে ধরলাম এই ইতিহাস। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।